গত প্রায় 15 দিন হয়ে গেল একই কথাই রোজ বলছি, গোলাপবাগের মোড়ে জল থই থই পরিস্থিতি, সন্ধে হলেই জল বেড়ে যাচ্ছে। তাই প্রশ্ন করার পরে অনেকের গা জ্বলেছে, অনেকের গায়ে ফোসকা পড়েছে। তাতে আমার কিছু আসে না, আমি তো সমাজ জীবনের কথা বলবো, কদমাক্ত জল থই থই কথা বলবো, কারণ প্রত্যেকটি মানুষ এখানে ট্যাক্স দেন, কর দেন। তাই সে পঞ্চায়েত এলাকায় হোক আর পৌর এলাকায় হোক, প্রতিবাদ করার অধিকার প্রত্যেকের রয়েছে গণতান্ত্রিকভাবে। আর আমি সাংবাদিক নয়ন রায় সংবাদ করবো, এটা আমার দায়িত্ব, এটা আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, রাষ্ট্রের এটা ভূমিকা, আমি সেই ভূমিকা পালন করছি, কতটা পারছি বলতে পারবো না। কিন্তু আমার মনে হয়েছে এটা জল থই থই পরিস্থিতিতে, যেহেতু বর্ষাকাল নয় শীতকাল চলছে, এত জল আসছে কোত্থেকে? তাই একই প্রশ্ন আরডিবির কর্ণধারকেও করছি, রোজ করছি, আর বর্ধমান পৌরসভার চেয়ারম্যান মাননীয় পরেশচন্দ্র সরকার আপনাকেও করছি, আর বিডিএর চেয়ারম্যান কাকলিতা গুপ্তা আপনাকেও করছি, যে এই জলটা যেভাবে ক্রমাগত জমছে, এর অ্যাকচুয়ালি সমস্যাটা কোথায়? যদি আরডিবির ক্ষেত্রে সমস্যা হয় আপনার খোঁজ নিন, যদি পৌরসভার এন্ড থেকে হয় সেটা খবর নিন, আর যদি পঞ্চায়েতের পার্ট থেকে কোনো সমস্যা হয় সেটা আপনি বিডিএ চেয়ারম্যান হিসেবে খবর নিন, কারণ উত্তরে একটা অংশ আপনার মধ্যে পড়ে। তাই শহরকে সৌন্দর্যায়ন করার দায়িত্ব যেমন আপনারা, আর সৌন্দর্যায়নের কাঠামোয় যারা বসবাস করে নাগরিক, যারা ট্যাক্সটা দেয়, কর দেয়, তাদের প্রশ্ন করার রাইট রয়েছে। যদিও রাষ্ট্রের বিরুদ্ধে প্রশ্ন করলে আর নানান ধরনের হেনস্থার ব্যাপার আছে, তাই প্রশ্নটা আমি ওদের হয়েই করলাম। ওরা তো অসহায়, যারা প্রতিবাদ করতে পারে না, তারা মুখ বুজে চুপচাপ করে সহ্য করে। আমি সহ্য করার সাংবাদিক নই অন্তত, আমার সিদ্ধারাটা সোজা, কারণ আমি প্রভুত্ব দাসত্ব সাংবাদিকতাটা করি না, তাই আমি কাউকে খুশি করতে পারবো না। আমার মনে হয়েছে যে এই গোটা ঘটনা জল থই থই পরিস্থিতির ছবি এখনও বদলায়নি। এর প্রশ্নের উত্তর যেমন সবাই খুঁজছে, আমিও খুঁজছি, সাংবাদিক হিসাবে নয়ন রায় খুঁজছে। এর জবাবটা কীভাবে দেবেন, নাকি সর্ট আউট করবেন প্রবলেমটাকে? আর এই গিনগিনে জল, নোংরা জল গায়ে পড়ছে, মানুষ খুব অসহায় ফিল করছে। বর্ধমান কলকাতা যাওয়ার মেন রোড, জিটি রোড, খুব ভালো বার্তা যাচ্ছে নাকি? পৌরসভার দায়িত্ব যদি থেকে যায়, আরডিবির যদি দায়িত্ব থেকে যায়, আপনারা তো শপিং মল করেছেন, নিশ্চয়ই আপনারা করবেন। আপনাদের যদি এন্ড থেকে সমস্যা থাকে সমাধান করুন, মানুষ কিন্তু প্রতিবাদ করবে, এটা করাটা স্বাভাবিক। আর আমাকে কেউ উৎসাহিত করার জন্য ওই প্রতিবেদন করতে পারেনি। আমার মনে হয়েছে যে একজন রাষ্ট্র ব্যবস্থার নাগরিক হিসাবে, অবশ্যই তার মধ্যে আমি নাগরিক হলেও আমি সাংবাদিক, সংবেদনশীল সাংবাদিক। তাই রাষ্ট্র কাঠামো যদি কোথাও ভুল হয়, আর রাষ্ট্র কাঠামোর বাইরে যদি কোনো মানে কাঠামো থাকে, যেগুলো প্রাইভেট কাঠামো বলা হয়, মানে সেই সেক্টরেও আমি কথা বলতে পারি, কথা বলার অধিকার অন্তত আমাকে কেউ করে নিতে পারে না কোনো। তাই এটা দেখবেন আপনারা এখন যারা শহরে দায়িত্বে রয়েছেন, চেয়ারম্যান হোক বা বিডিএ চেয়ারম্যান, আপনারা এখন বিভিন্নভাবে ব্যস্ত রয়েছেন বিভিন্ন উৎসবের মেজাজে রয়েছেন, কিন্তু উৎসবের মেজাজের মধ্যে সানাইয়ের যে বেদনার সুর শোনা যাচ্ছে, যে জল থই থই গোলাপবাগের পরিস্থিতি, এর থেকে মুক্তি কবে পাওয়া যাবে, এর রেহাই কবে দেবেন আপনারা? আপনারা ঠিক করুন। আর আমি সাংবাদিক, যতক্ষণ নয়ন রায় আছি, যতক্ষণ না জলটা পরিষ্কার হচ্ছে ততদিন রোজ বলবো, বলতে বলতে ক্লান্ত হয়ে যাব। আপনারাও ভাববেন যে ও বলে যাচ্ছে, ওনার কাজ উনি বলে যাক, আমরা চুপচাপ চোখ বুজে বন্ধ থাকবো, হবে না। যদি করতে না পারেন, রাস্তায় নেমেছি, আবার নামবো, আবার বলবো। আপনারা চুপ করে থাকলে আবার বলবো, ঢাক পিটিয়ে বলবো, কাসর ঘন্টা বাজিয়ে বলবো। তাতে আমার বিরুদ্ধে যা যা অভিযোগ জমা করতে চান করবেন। আমি কাউকে মনে করি, আমি ব্যক্তিগত স্তরে কাউকে আক্রমণ করিনি, কারণ নাগরিক হিসাবে একজন প্রশ্ন করার অধিকার যেমন ওদের আছে, ওরা পারছে না। আমি বলছি যে এই জলটা জমছে কার দায়িত্বটা কার, জলের মালিকটাকে, এই মালিক যারা তারা উত্তর দিন। যার নিকাশি ব্যবস্থার বেহাল পরিস্থিতি, কার রেসপন্সিবিলিটি, বিডিএ না আরডিবি নাকি বর্ধমান পৌরসভা, এই তিনটে কর্ণধার উত্তর দিন, আমি দেবো না। সঙ্গে থাকুন, মতামত দিন, ভালো লাগবে না আমার কথাবার্তা, খুব তেতো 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 কথাবার্তা, যখন নিম তেতো বলে অ্যাকচুয়ালি, কিন্তু বাস্তবটা বলি, এটা হওয়া উচিত। সঙ্গে থাকুন, পরের প্রতিবেদনে নজর রাখুন। এই ধারাবাহিকভাবে সংবাদ চলবে। রাষ্ট্রের নির্মাণের ক্ষেত্রে আমারও ভূমিকা আছে। আমি সমাজ জীবনে একজন অংশীদার তো বটেই, ভাগিদারও বটে, আর পাহারাদারও বটে। তাই পাহারাদারের ভূমিকা যখন থাকবো, সেখানে রাষ্ট্র যখন ঘুমিয়ে যাবে তখন আমাকে জেগে থাকতেই হবে, এটা আমাকে বলা হয়েছে। মানে এটাই গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকা, যেটা আমি পালন করার চেষ্টা করি। কতটা পারি বলতে পারবো না, যদি আপনারা সঙ্গ দেন, সাথ দেন, बहुत दूर दूर तक हम जा सकते हैं, ये बात मैं आपको बता रहा हूँ। বহুত দূর দূর পর্যন্ত যেতে পারি, যেখানে আলো নেই, অন্ধকার, সেখানেও কিন্তু আলো, আমি অস্পষ্ট আলো কিন্তু দেখানোর চেষ্টা করতে পারি। যদি জনগণ এবং জনমত এবং দর্শক যদি আমাকে সঙ্গ দেন, মতামত দেন, কমেন্টস করেন, দেখুন না আমি পারি কিনা। দুস্তর পারাবারের ওপরে দাঁড়িয়ে আমি সংবাদ করার মতো বুকের কলজা আমার আছে, এটা বলতে পারি। নমস্কার।